ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে খুতবা দিচ্ছেন। উপস্থিত মুসল্লিদের ভিতরে এক সাহাবী বলছেন, প্রেসিডেন্ট মহোদয় খুতবা পরে দেবেন, আগে একটা বিচার হবে, আগে একটা প্রশ্নের জবাব দেওয়া লাগবে, পরে হবে খুতবা, ভাষণ হবে পরে, আগে প্রশ্নের জবাব দেন। আপনি এই বাইতুল মাল থেকে এই জনগণকে যে কাপড় প্রদান করেছেন, তা আমাদের যে কাপড় দিয়েছেন আমরা একটা পূর্ণাঙ্গ জামা বানাতে পারি নাই, আর আপনাকে দেখছি দিব্যি একটা নতুন জামা পরে, জুব্বা পরে আপনি খুতবা দিচ্ছেন মেম্বারে দাঁড়িয়ে। আগে এইটার ব্যাখ্যা করেন, জবাব দেন, তারপরে বয়ান করেন। How is it possible? বর্তমান সময়ে বিগত 54 বছর বাংলাদেশের লাল সবুজ ভূখণ্ডের বয়স 54টি বছর পেরিয়ে গেল। এই 54 বছরের মধ্যে কোনো প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে, কোনো প্রাইম মিনিস্টারের সামনে দাঁড়িয়ে, আরে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার বাদ দিলাম, কোনো পার্লামেন্ট মেম্বারের সামনে দাঁড়িয়ে এমন কোনো প্রশ্ন করার দুঃসাহস এই বাংলাদেশের কেউ কি কোনোদিন দেখাতে পেরেছি? সেই সুযোগ কি আমাদের ছিল? আপনারা তো জবাবই দিচ্ছেন না, ছিল সুযোগ? প্রেসিডেন্ট মহোদয় তিনি একটা শুধু সৌদি আরবের প্রেসিডেন্ট নয়, অর্ধ পৃথিবীর বাদশাহ আমিরুল মুমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন নাগরিক প্রশ্ন করেছেন, আগে জবাব দেন, নতুন জুব্বা আপনার, আমরা আমাদের যা দিয়েছেন অর্ধেক জামা হয় না। তো ওনার ছেলে আব্দুল্লাহ উপস্থিত ছিলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমার আব্বার জবাব দেওয়া লাগবে না, আমি একটা ব্যাখ্যা দিচ্ছি, জবাব দিচ্ছি। আপনারা এই দেশের জনগণ, এই দেশের নাগরিক, আমিও এই দেশের নাগরিক। আমার বাবা প্রেসিডেন্ট, তিনিও এই দেশের নাগরিক, তিনিও কাপড়ের অর্ধেক পেয়েছেন, এক টুকরা কাপড় তিনি পেয়েছেন বাইতুল মালের। আমিও এই দেশের নাগরিক হিসাবে এক টুকরা কাপড় পেয়েছি। বাবা ছেলে পরামর্শ করলাম, আব্বা আপনারও পূর্ণাঙ্গ জামা হবে না, আমারও পূর্ণাঙ্গ জামা হবে না, আপনি তো দেশের প্রেসিডেন্ট, বিভিন্ন রাষ্ট্রনায়করা আপনার সাথে দেখা করতে আসে, আমার কাপড় টুকরা আপনাকে হাদিয়া দিয়ে দিলাম, আপনি একটা পূর্ণাঙ্গ জামা তৈরি করুন। এরপরে আমার আব্বা আমার কাপড় আব্বার কাপড় মিলিয়ে একটা পূর্ণাঙ্গ জুব্বা তৈরি করেছে। এইবার উপস্থিত মুসল্লি বলছে, ব্যাখ্যা পেয়েছি, আপনার বয়ান চালিয়ে যান। এটাকেই বলা হয় ইত্তাকুল্লাহ, এটাই আল্লাহ পাকের ভয়। ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে একটা কুকুর ড্রেনে পড়ে মারা গিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে খবর আসলো, আমিরুল মুমিন একটা কুকুর মারা গিয়েছে। আমিরুল মুমিন ঝরঝর করে কান্না শুরু করেছেন। আমার আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করেন কিয়ামতের দিবস, ওমর তোমারে তো ভালোবেসে দেশের প্রেসিডেন্ট বানিয়েছিলাম, তোমার শাসন আমলে একটা কুকুর কেন মারা গেল ড্রেনে পড়ে, জবাব দাও।
আমি এই মাসের 2 তারিখে, আজকে তো 4 তারিখ, তার মানে গত পরশুদিন ডিসি অফিসে মিটিং ছিল। তারুণ্যের উচ্ছ্বাস, এই যে 5ই আগস্ট জুলাই বিপ্লব, 5ই আগস্টের বিপ্লবের তারুণ্যদের উদ্যোগে আয়োজিত ডিসি মহোদয়ের সামনে যখন বক্তব্য দিলাম, আমি আল কোরআনুল কারীম সূরাতুশ শুরার একটা আয়াত কোট করেছিলাম, ওমান কাতালা নাফসান বিগাইরি নাফসিন। এই আয়াতটির মধ্যে আল্লাহ স্পষ্ট বলেছেন, বিনা অপরাধে বিনা দোষে কোন একজন ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি হত্যা করে, সারা পৃথিবীর মানুষকে হত্যা করার মতো অপরাধ তার ঘাড়ে আল্লাহ চাপিয়ে দেবেন। বিনা অপরাধে একজন মানুষকে যদি কোনো ব্যক্তি হত্যা করে।